আল্লাহ, আল্লাহ আপনাদেরকে পরীক্ষা দিছে, আল্লাহ পরীক্ষায় পাশ করার তৌফিক আল্লাহ পাক দান করেন। আর হায়াত মউত তো কারোর কাছে না, আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত হায়াতে রেখেছেন ততক্ষণ পর্যন্ত তিনি দুনিয়াতে ছিলেন। যেহেতু আল্লাহ পাক তার হায়াতকে শেষ করছেন, এজন্য ধৈর্য ধারণ করবেন। ইনশাআল্লাহ আপনার মোমেন মুসলমান সাথীরা আপনাদের সাথে আছে। আমি অনেক দূরের থেকে এসেছি, আমার ভাই শহীদ হয়েছেন। আমি মনে করি আপনারা এক শহীদ পরিবার হিসেবে গর্বিত। আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়া আখেরাতে কামিয়াবি দান করেন। আর আমরা আমাদের তরফ থেকে বাস ওই আপনারা কোথায়? এই যে আমাদের দায়িত্বশীল আমাদের কেন্দ্র থেকে আমরা আপাতত 1,60,000 টাকা আলহামদুলিল্লাহ আমরা আপনার দিচ্ছি। এইটা গ্রহণ করুন আপনি ইনশাআল্লাহ। বাকি ইনশাআল্লাহ আমরা যারা আছি আপনাদের সাথে আছি। আল্লাহ পাক সবাই কই বাচ্চা কই?
বাচ্চাটা কই?
বাচ্চা আল্লাহ ওকে কবুল করেন। এবং আমরা আশা করি তুমি মাদ্রাসা পড়বা,
পর্দাটা টান দিয়ে রাখেন। হ্যাঁ, ও এটা মেয়ে।
ইনশাআল্লাহ ওদেরকে আমরা যতটুকু সম্ভব ইনশাআল্লাহ দেখাশোনার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমরা দেখার চেষ্টা করব। এদের জিম্মাদারি আমাদের উপরেই থাকবে ইনশাআল্লাহ। আমরা সবাই দেখব। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনারা সবাইকে হেফাজত করেন। আল্লাহ পরিবারকে আপনি কবুল করে নেন। আল্লাহ পরিবারের সমস্ত হাওয়া আল্লাহ আপনাদের ব্যবস্থা করে দেন। আল্লাহ সব দিক থেকে হেফাজত করেন। বোন আমাদের জন্য দোয়া চাই, বোন আমাদের জন্য দোয়া চাই।
দেখি
আল্লাহ এই বাসা।
একটু একটু কাজটা খোলা যাবে, কাজটা খোলা যাবে।